বন্ধু রাষ্ট্র হিসেবে অন্তর্বর্তী সরকারের প্রতি সমর্থন অব্যাহত রাখার কথা জানিয়েছেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। সংক্ষিপ্ত সফরে ঢাকা পৌঁছে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে দ্বিপাক্ষিক বৈঠক শেষে মালয়েশিয়ায় কর্মরত প্রবাসী শ্রমিকদের নানা সংকট নিয়ে সুখবর দেন দেশটির প্রধানমন্ত্রী। আর প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস আশা প্রকাশ করেন, সামনের দিনগুলোতে দুই দেশের সম্পর্ক নতুন উচ্চতায় পৌঁছাবে।
শুক্রবার দুপুরে সংক্ষিপ্ত সফরে ঢাকা পৌঁছান মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। জুলাই বিপ্লবের প্রেক্ষাপটে গঠিত অন্তর্বর্তী সরকারের দায়িত্ব গ্রহণের পর কোন দেশের সরকার প্রধানের এটিই প্রথম ঢাকা সফর। বাংলাদেশের দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধু রাষ্ট্রের অতিথিকে বিমানবন্দরে স্বাগত জানান প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। এরপর দুই নেতা তাঁদের বন্ধুত্বের নিদর্শন হিসেবে একই গাড়িতে চড়ে দ্বিপক্ষীয় বৈঠকের ভেন্যুতে যান। রাজধানীর একটি পাঁচ তারকা হোটেলে দ্বিপক্ষীয় বৈঠক শেষে মুখোমুখি হন গণমাধ্যমের।
Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
মালয়েশিয়ায় কর্মরত আঠারো হাজার Bangladeshi কর্মী সহ জনশক্তি ইস্যুতে বেশ কিছু সুখবর দেন সফররত মালয়েশিয়ার প্রধানমন্ত্রী।
When you appeal, political eighteen thousand, but the first phase, once we satisfy, I think we do it at the fast track, first phase.
Thank you.
Is required. And the um, other issues on investments, of course, we have Malaysian companies here and Bangladeshi companies in Malaysia. I think what we need to do if we want this sort of comprehensive strategic partnership,
অন্তর্বর্তী সরকারের প্রতি পূর্ণ সমর্থন জানানোর পাশাপাশি ছাত্র জনতার আকাঙ্ক্ষা পূরণে সরকার সফল হবে বলেও আশা প্রকাশ করেন আনোয়ার ইব্রাহিম।
look at it. Back to Bangladesh is nothing as compared to your strength, there is passion for the poor, marginalized, and for the people,
এদিকে ঢাকায় পুরনো বন্ধুকে স্বাগত জানাতে পেরে উচ্ছ্বাস প্রকাশ করেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস।
In terms of uh, resolving Bangladesh. I thank you.
সামনের দিনগুলোতে মালয়েশিয়ার সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক নতুন উচ্চতায় নিতে দুই দেশই সম্মত হয়েছে বলে জানান অন্তর্বর্তী সরকারের প্রধান।
We broadly had discussed three core areas of cooperation: political, trade and investment, cultural and humanitarian. We discussed the issue of safe repatriation of the forcibly displaced Myanmar nationals to Myanmar. We requested the Prime Minister to persuade Rohingya repatriation issue in ASEAN fora so that this protracted crisis is resolved at the soonest.
কর্মসংস্থান তৈরি, ভিসা সহজীকরণের বিষয়েও জোর দেওয়া হয় এই সংক্ষিপ্ত সফরে।
which is going to be decided by both parties in their
বৈঠক শেষে বঙ্গভবনে রাষ্ট্রপতির সাথে দেখা করতে যান মালয়েশিয়ার প্রধানমন্ত্রী। Marufa Rahman, news twenty four, Dhaka.